নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ক্লাস থ্রির অলিম্পিয়াডের পুরো বুক সেটটা শেয়ার করব। প্রত্যেকটা বই ডিটেলসে দেখাতে পারবো না, শুধুমাত্র একটা বই একটু ডিটেলসে তোমাদের দেখাবো। আগে বলে নিই, এই যে বুক সেটটা দেখছো এটা ওসওয়াল বুকসের একটা টোটাল বুক সেট। এগুলো সিঙ্গেল সিঙ্গেল বইও পাওয়া যায়। কেউ যদি একদম পার্টিকুলার কোনো সাবজেক্ট ধরে এক্সাম দিতে চায় সেই সাবজেক্টেরও শুধুমাত্র বই কিনতে পারে। তো আমি আমার ছেলেদের জন্য পুরো বুক সেট ধরেই কিনেছিলাম। এখানে মোট ছটা বই আছে। ওসওয়ালের বুকস তোমরা আগেও দেখেছো, বইগুলো ভীষণই ভালো, ভীষণ কালারফুল, পেজের কোয়ালিটিও ভীষণ ভালো এবং ইনফরমেশনও প্রচুর রয়েছে। বইগুলো দেখলেই নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কতটা মোটা বইগুলো, থিকনেসটা দেখলেই মোটামুটি বোঝা যায় যে এর কন্টেন্ট কতটা হতে পারে। তো এখানে দেখো মোট ছটা বই রয়েছে। প্রথমে যেটা দেখছো জিকের বই, জেনারেল নলেজ, এরপরে ইংলিশের বই, ইংলিশের বইটা তো ভীষণই থিক। এরপরে রিজনিংয়ের বই রয়েছে, রিজনিংয়ের বইটা একটু পাতলা। তোমরা অনেকেই রিজনিংয়ের বই দেখতে চেয়েছিলে, আমি পরে তোমাদের সাথে এটা শেয়ার করে নেব। এরপরে আছে সায়েন্সের বই, তারপরে কম্পিউটারের বই, কম্পিউটারের বইটাও দেখো যথেষ্ট মোটা কিন্তু। আর একদম শেষে রয়েছে ম্যাথের বই। এই বইগুলো যদি তোমরাও কিনতে চাও তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু কিনে নিতে পারো। তোমরা যদি কেউ পার্টিকুলার কোনো সাবজেক্ট ধরেও কোনো বই কিনতে চাও, ধরো তোমাদের বেবিরা কেউ হয়তো ম্যাথের অলিম্পিয়াড দিচ্ছে, কেউ বা সায়েন্সের দিচ্ছে, কেউ বা ইংলিশের দিচ্ছে, তো সেইভাবে স্পেসিফিক সাবজেক্ট ওয়াইজও কিন্তু বই তোমরা কিনতে পারো এবং সেটার লিঙ্কও নিচেই পেয়ে যাবে। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব, ম্যাথ আর ইংলিশ এই দুটো সাবজেক্ট কিন্তু তোমরা অবশ্যই বাচ্চাদেরকে দিয়ে একটু দেও, তাহলে তাদের ক্যাপাবিলিটি কতটা বা তারা কীরকম স্টেজে রয়েছে পড়াশোনার ক্ষেত্রে সেটা কিন্তু খুব ভালোভাবে জাজ করা যায়, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল লেভেলের এক্সাম হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই ম্যাথের বইটা একটু ডিটেলসে শেয়ার করব, কারণ অনেকেই ম্যাথের বইটা দেখার জন্য রিকোয়েস্ট করেছিলে। তাহলে চলো এবারে আমরা এই বইটার ডিটেলসে একটু দেখে নিই। এই বইটা ডিটেলসে দেখানোর আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করে নিই, সেটা হচ্ছে এই বইটা কিন্তু যে কোনো অর্গানাইজেশনের অলিম্পিয়াডের জন্যই অ্যাপ্লিকেবল। কোনো স্পেসিফিক অর্গানাইজেশনের জন্য যেটা বানানো হয়েছে বা পাবলিশ করা হয়েছে সেরকম কোনো ব্যাপার নয়। এখানে দেখো লেখাই রয়েছে one package for all Olympiad exams, এবং তোমার বাচ্চা যে বোর্ডেই পড়ুক না কেন সমস্ত বোর্ডের ক্ষেত্রেই কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। মানে এখানে সমস্ত কিছু একসাথে কম্বাইন করে একদম কম্পাইল করে কিন্তু বানানো আছে, এবং এর সাথে সাথে কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনও রয়েছে, এখানে সলভ পেপারও রয়েছে। তো সেই কারণে আমি এই বইগুলো একটু বেশি পছন্দ করি, কারণ অর্গানাইজেশন চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু অনেক সময় সিলেবাসও চেঞ্জ হয় কিছুটা, তো সেই ধরনের যাতে কোনো প্রবলেম না হয় এবং কোনো রকম সাজেস্টিভ পড়াশোনা যাতে বাচ্চাদেরকে দিয়ে না করাতে হয়, সেই কারণে আমি এমন কোনো বই সিলেক্ট করি যেটাতে সমস্ত কিছু আমি একসাথে পেয়ে যাব। তো যাই হোক, চলো এবারে এই বইটার কন্টেন্টটা একটু দেখে নিই।
এখানে দেখো মোট দশটা চ্যাপ্টার রয়েছে এবং তার সাথে স্যাম্পল কোশ্চেন পেপারও রয়েছে। লেভেল ওয়ান এবং লেভেল টু দুটোরই কিন্তু স্যাম্পল কোশ্চেন পেপার আছে। তো কন্টেন্টসে দেখি একবার কি কি চ্যাপ্টার রয়েছে। প্রথমে fun with number, computing operations, fraction, decimal, money, length, weight and volume, geometry, data handling, pattern, time and calendar. তো এই টপিকগুলো আমরা যদি এক ঝলক দেখি তাহলে মনে হবে ভীষণ ইজি, তেমন কিছু নেই এর মধ্যে, কিন্তু যদি ডিটেলসে একটু দেখো তাহলে দেখবে এর স্ট্যান্ডার্ডটা কিন্তু অনেকটাই হাই। তো সেই কারণে তার প্রিপারেশনটাও কিন্তু সেরকম হাই লেভেলেরই নিতে হবে। তো প্রথম চ্যাপ্টারে কি রয়েছে? Fun with number. আমরা প্রথমেই মাইন্ড ম্যাপ যেটা থাকে সেটা একটু দেখে নিই। এখানে দেখো একদম ম্যাপ ফরম্যাটে দেওয়াই থাকে। ওসওয়াল বুকসের এটা সব থেকে ভালো একটা গুণ যে প্রথমে যদি এই ম্যাপটা দেখে নেওয়া হয় তাহলে এই চ্যাপ্টারের মধ্যে কি আছে মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে। তো ফান উইথ নাম্বারের মধ্যে দেখো নাম্বার রিলেটেড যেসব বিষয়গুলো আমরা বাচ্চাদেরকে শেখাই, প্লেস ভ্যালু, ফেস ভ্যালু থেকে শুরু করে অড নাম্বার, ইভেন নাম্বার, এমনকি ডেসিমেল আর নাম্বারের কনসেপ্ট, এক্সপ্যান্ডেড ফর্ম, সমস্ত কিছু দেখো কিন্তু এর মধ্যে রয়েছে। তো এই চ্যাপ্টারের মধ্যে কিন্তু আমরা এই সমস্ত কিছু টপিক পেয়ে যাব। এবং চ্যাপ্টারের শুরুতেই দেখো বেশ কিছু কিন্তু নোটস রয়েছে। তো এই নোটসগুলো যদি আগে বাচ্চাদেরকে দিয়ে ভালো করে পড়ানো হয় তাহলে কিন্তু এই চ্যাপ্টারের যে কোশ্চেন আনসারগুলো রয়েছে বা যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু করতে খুব একটা সমস্যা হয় না। এরপরে চলে যাই আমরা সেকেন্ড চ্যাপ্টারে। সেকেন্ড চ্যাপ্টারে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন এই কনসেপ্টগুলোই রয়েছে। এবং নর্মালি শুধুমাত্র ওই অ্যাডিশন সাবট্রাকশন করে ফেললাম সেরকম না, প্রত্যেকটা কনসেপ্ট দেখো খুব সুন্দরভাবে বোঝানো রয়েছে, কোন পার্টটাকে কি বলা হয় আমরা যখন অ্যাডিশন করি বা সাবট্রাকশন যখন করি, সাবট্রাকশনের ক্ষেত্রেও দেখো কোন পার্টটাকে কি বলা হয় সেগুলো ডিটেলসে লেখা, কিভাবে সাবট্রাকশন অ্যাডিশন হয়, এই জিনিসগুলো একদম ডিটেলসে কিন্তু সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করা রয়েছে। তো প্রথমে বাচ্চাদেরকে এগুলো শিখিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে ভিতরে যে মাল্টিপল চয়েসের কোশ্চেনগুলো দেখছো সেগুলো সলভ করালে সবথেকে ভালো হয়। এখানেও দেখো তিনটে পার্টে কিন্তু কোশ্চেনগুলো রয়েছে। একটা লেভেল ওয়ান যেখানে তুলনামূলকভাবে একটু সহজ ভাষা সহজভাবে কোশ্চেনগুলো থাকে, তারপরে লেভেল টু রয়েছে, এরপরে একদম লাস্টে রয়েছে অ্যাচিভার্স সেকশন। এই অ্যাচিভার্স সেকশনটা কিন্তু ভীষণ টাফ হয় এবং এগুলোতে কিন্তু নাম্বারের ডিস্ট্রিবিউশনটাও বেশি থাকে। তো এই পার্টটা যদি কেউ খুব ভালোভাবে তৈরি করতে পারে এখান থেকে কিন্তু অনেকটা নাম্বার তারা তুলে নিতে পারে। এবং এই প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখো আনসার উইথ এক্সপ্লেনেশন রয়েছে, প্রত্যেকটা আনসার এক্সপ্লেন করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। কারণ অনেক সময় এরকম হয় যে আমরা আনসারটা ভালোভাবে এক্সপ্লেন করতে পারি না বাচ্চাদের কাছে, বা নিজেরাও অনেক সময় বুঝতে পারি না, কারণ এখানে যে যে কোশ্চেনগুলো থাকে সেগুলো কিন্তু একদম সহজভাবে থাকে না, অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন থাকে। তো সেই কারণে এক্সপ্লেনেশনটাও যদি ঠিকঠাক জানা না থাকে তাহলে কিন্তু সমস্যা হয়।
এরপরে যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে ফ্র্যাকশনের চ্যাপ্টার। তো ফ্র্যাকশনের চ্যাপ্টারের মধ্যে আমরা একটু এই ম্যাপ থেকে দেখে নিই আগে যে কি কি আছে। ফ্র্যাকশনের টাইপস রয়েছে, কম্প্যারিজন রয়েছে, অ্যাডিশন আছে, ফ্র্যাকশনের মিনিং রয়েছে, components, equivalent fraction, simple form, এই সমস্ত কিছু কিন্তু এই চ্যাপ্টারের মধ্যে কভার করা রয়েছে। তো এটা গেল ফ্র্যাকশনের চ্যাপ্টার। এরপরে রয়েছে আমাদের ডেসিমেলের চ্যাপ্টার। ডেসিমেলের মধ্যেও সমস্ত একদম বেস লেভেল থেকে কিন্তু কনসেপ্টগুলো বোঝানো হয়েছে। এখানে যেমন দেখো রয়েছে seven by ten is written as zero point seven. তো এই যে কনসেপ্টটা, ডেসিমেলের যে কনসেপ্টটা, ডেসিমেল কোথা থেকে আসছে, কিভাবে হচ্ছে, সেই যে কনসেপ্টটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বোঝানো আছে। এবং তারপরে অ্যাজ ইউজুয়াল বিভিন্ন কোয়েশ্চেন আনসার রয়েছে এবং ডেসিমেলের সাবট্রাকশন, অ্যাডিশন এগুলোও কিন্তু এই চ্যাপ্টারের মধ্যেই রয়েছে। ডেসিমেলের পরে আছে মানি কনসেপ্ট। মানি কনসেপ্টের মধ্যেও দেখো মানির অ্যাডিশন সাবট্রাকশন তো রয়েছেই, এছাড়াও রিপ্রেজেন্টেড অ্যাজ, মানে আমরা কোনো এই যে পয়েন্ট দিয়ে যখন মানি রুপিস এত পয়েন্ট এত লিখি সেটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করি, বা এই টু বাই থিংস জিনিস কেনার ক্ষেত্রে আমরা টাকার কিভাবে ইউজ করি, বা নোটস, কারেন্সি, এই সমস্ত এই জিনিসগুলো রয়েছে, এমনকি কনভার্সনও রয়েছে। তো প্রথমে যেটা বলছিলাম যে চ্যাপ্টারের নামগুলো দেখে যতটা সহজ মনে হচ্ছে, ভিতরে বিষয়বস্তু কিন্তু অতটাও সহজ না। ক্লাস থ্রি লেভেল হিসাবে কিন্তু একটু টাফ আছে। তো প্রতিদিন যদি বাচ্চাদেরকে দিয়ে এগুলো একটু একটু করে প্র্যাকটিস করানো হয় তাহলে কিন্তু পরীক্ষার আগে পর্যন্ত বাচ্চারা খুব ভালোভাবে তৈরি হতে পারবে। মানি কনসেপ্টের পরে চলে আসছে মেজারমেন্টের কনসেপ্ট। এখানে লেন্থ, ওয়েট, ভলিউম এই তিনটে মেজারমেন্টই রয়েছে। মেজারমেন্টের ক্ষেত্রে আমি যেরকম আমার বাচ্চাদেরকে বলি, আমরা যেমন ছোটোবেলায় শিখেছি কিলো হেক্টর ডেকাগ্রাম ডেসি সেন্টিমিলি, এইটা একদম ছড়ার মতো যদি মুখস্থ করতে পারো, আর কোনটা কোন দিকে গেলে কত গুণ হবে, কত ভাগ হবে, এই বিষয়টা যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এই চ্যাপ্টারটা করতে খুব একটা সমস্যা হয় না। নর্মালি দেখা যায় কনভার্সন করতে গিয়ে সমস্যা হয়, কত দিয়ে গুণ করব, কত দিয়ে ভাগ করব, কোন দিকে গেলে গুণ হবে, কোন দিকে গেলে ভাগ হবে, এই জিনিসগুলো যদি একটু কনসেপ্টটা ভালো করে বোঝানো যায় তাহলে কিন্তু কনভার্সন করতেও সমস্যা হয় না, এরপরে অ্যাডিশন সাবট্রাকশন করতেও কিন্তু প্রবলেম হয় না। এরপরে আসছে জিওমেট্রি চ্যাপ্টার। জিওমেট্রির মধ্যেও কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে। আমরা এই ম্যাপটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবো। জিওমেট্রির মধ্যে দেখো অ্যাঙ্গেল, পলিগনস, এমনকি জিওমেট্রি মিনিং কি, basic two D shape, three D shape এগুলো রয়েছে, বেসিক যে কনসেপ্ট, বিভিন্ন লাইন্সের কনসেপ্ট রয়েছে, তারপরে অ্যাঙ্গেলের টাইপসগুলো রয়েছে, আরও অনেক কিছু রয়েছে যেগুলো বাচ্চারা হয়তো আগে কখনো শেখেনি। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু অনেকটাই নতুন হবে বাচ্চাদের ক্ষেত্রে, তো সেই কারণে অনেক মনোযোগ সহকারে এবং অনেক ভালোভাবে বাচ্চাদেরকে কিন্তু পড়াতে হবে। তো এটা গেল জিওমেট্রি চ্যাপ্টার। এরপরে আছে ডাটা হ্যান্ডলিংয়ের চ্যাপ্টার। ডাটা হ্যান্ডলিংয়ের ক্ষেত্রেও কিন্তু আরও বেশ কিছু বিষয় আসছে, পিক্টোগ্রাফ, বার গ্রাফ, এমনকি ট্যালি মার্ক পর্যন্ত কিন্তু এখানে আছে। তো এই কনসেপ্টগুলো প্রত্যেকটাই বাচ্চাদের কাছে নতুন, তো এই চ্যাপ্টারগুলোর পিছনে কিন্তু অনেকটা সময় বাচ্চাদের পিছনে দিতে হবে। ডাটা হ্যান্ডলিংয়ের পরে আসছে আমাদের প্যাটার্নের চ্যাপ্টার। প্যাটার্ন রিলেটেড বিভিন্ন অ্যাক্টিভিটি বাচ্চারা ছোটো থেকেই করে থাকে, তবে ক্লাস ওয়াইজ যত হায়ার ক্লাসে ওঠে তত সেগুলোর কমপ্লিকেশন বাড়ে। এখানে যেমন ফিগারের প্যাটার্ন রয়েছে, লেটার প্যাটার্ন রয়েছে, নাম্বার প্যাটার্ন রয়েছে। তো এগুলো একটু মাথা খাটিয়ে করার জিনিস, তবে এগুলো করতে কিন্তু বাচ্চারা ভীষণ মজা পায়। আর এই বইটার সবথেকে ভালো গুণ দেখো, সমস্ত কালারফুল পিকচার। তো কালারফুল হওয়ার জন্য বাচ্চারা করতে কিন্তু সত্যিই ভীষণ ইন্টারেস্ট পায়। প্যাটার্নের পরে রয়েছে টাইম অ্যান্ড ক্যালেন্ডারের কনসেপ্ট। এর মধ্যেও মান্থ, ডে, লিপ ইয়ার, তারপরে ক্লকের যে হ্যান্ডসগুলো সেগুলো, ডিভিশন অন ক্লক, এরকম অনেকগুলো টপিক রয়েছে। প্রত্যেকটার ক্ষেত্রেই দেখো একদম প্রথমে নোট ফর্মে রয়েছে, ছোট্ট ছোট্ট করে একদম কিন্তু নোটস দেওয়া রয়েছে, যেগুলো পড়লে কিন্তু অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং নোটসের পরে রয়েছে কোশ্চেন আনসার, এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু ওই একই pattern, level one, level two, achiever section. তো এটাই হলো লাস্ট চ্যাপ্টার। এরপরে আছে দুটো sample paper, sample question paper রয়েছে, একটা লেভেল ওয়ানের জন্য এবং একটা লেভেল টু এর জন্য। লেভেল ওয়ানে কোয়ালিফাই করার কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো যদি কেউ ফুলফিল করে সেক্ষেত্রে কিন্তু সে লেভেল টু এর এক্সাম দিতে পারে। তো এই হলো পুরো ম্যাথের বইটা। আশা করছি বইটা দেখে তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের মোটামুটি একটা কনসেপ্ট এসে গেছে যে ক্লাস থ্রিতে অলিম্পিয়াডের বইয়ে কি কি থাকে বা কি ধরনের কোয়েশ্চেন থাকে। যদিও কোয়েশ্চেনগুলো আমি খুব একটা ডিটেলসে তোমাদের দেখাতে পারলাম না, কারণ এতেই দেখো অনেকটা লেন্দি হয়ে গেছে ভিডিওটা। তো কোয়েশ্চেন যদি আলাদা করে দেখাতে যাই তাহলে সত্যিই ভীষণ প্রবলেম হয়ে যাবে। তো আবারও বলছি, এই বইটা বা এর মধ্যে যে কোনো বই যদি তোমরা কিনতে চাও তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা কিনে নিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।